আসসালামাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক সারা বাংলায় এখন শেখ হাসিনা বিরোধী প্রচারণা চলছে সর্বশক্তি দিয়ে জলে স্থলে অন্তরিক্ষে এদেশের মধ্যে শেখ পরিবার শেখ হাসিনা তার সঙ্গীর সাথে এবং তার দল তাদেরকে নিয়ে যেভাবে প্রচার এবং প্রপাগান্ডা চলছে এ সকল প্রচার এবং প্রপাগান্ডার প্রতিক্রিয়া কি হতে পারে সে নিয়ে আলোচনা করব তার আগে বলে নেই শেখ হাসিনার বিরুদ্ধে কি কি প্রচারণা করা হচ্ছে প্রথমত তিনি প্রচন্ড ভয়ঙ্কর এত ভয়ঙ্কর তাকে দেখলে ভয়ের উদ্রেক হয় তার ক্যাশ চাই বিড়াল চোখের তিনি রমণী এই চোখের যারা নারী হন তারা খুন খারাপি থেকে শুরু করে এমন কাজ করতে পারেন এবং এই খুন খারাপি নমুনা হিসেবে তাদের চোখের দিকে তাকালি মানুষের অন্তরাত্মা কেঁপে যায় তো এই যে তাকে একজন ভয়ঙ্কর মহিলা মানে তাকে দেখলেই মানুষের ভয় করা উচিত ভয় পাওয়া উচিত এবং তিনি আসলে দ্বিতীয় যে প্রসারটা করা হচ্ছে সেটি হলো তিনি খুবই হিংসুটে অন্য ভালো তিনি দেখতে পারেন না তারপর আহ প্রতিদ্বন্দ্বিতা একদম সহ্য করতে পারেন না যে কোনো মানুষ সে জ্ঞানী হোক তার চেয়ে তার মনে হয় সে জ্ঞানী তার চেয়ে সম্মানী তার চেয়ে মর্যাদাবান তার চেয়ে সুন্দরী তাহলে তার খুব হিংসা হয় এবং তার সেই হিংসাটা জেনাতে হিংসা নয় গরিব মানুষের হিংসা এক একা হিংসা করে মুখ বাঁকা করে ওরকম নয় তিনি এমন হিংসুটে তিনি যাকে হিংসে করেন তার অঙ্গহানি করে দেন যেমন দেখা গেল যে তার মনে হলো যে ওই রমনেটি শেখ হাসিনার সুন্দরী অতএব তার হাত কেটে দাও তার কান কেটে দাও তার নাক কেটে দাও যেন তিনি আর কখনো নিজেকে সুন্দরী বলে দাবি করতে না পারেন কেউ যদি মেধাবী হন তাহলে তার মেধাটাকে নষ্ট করে দাও কেউ যদি চরিত্রবান হন সৎ হন তাহলে প্রমাণ করে দাও তারপরে তাকে অপদস্থ করো লাঞ্চিত করো করো এটি হলো তার হিংসের যে চরিত্র এরপরে তিনি নিষ্ঠুর প্রতিশোধ পড়ায় না অর্থাৎ আহ তার বাবা তার বংশের তার চোদ্দ গোষ্ঠীর তার দলের এমনকি আহ যদি কেউ তার ছায়ার সঙ্গে একটু বেয়ী করে থাকে তার দৃষ্টিতে তাহলে তিনি সেটি আহ ভয়ঙ্কর ভাবে সেটার প্রতিশোধ নেন এবং সে প্রতিশোধ কথাটা ভয়ঙ্কর হুদা নামক একজন লোক তো প্রচার হচ্ছে যে তিনি নিজের হাতে সেই লোকটিকে জবাই করেছেন আবার বলছি তিনি তার ফাঁসির ছিল বা অন্য যে মৃত্যুদণ্ড আহ আদেশ ছিল ওটা অ্যাভয়েড করে তিনি নিজের হাতে জবাই করেছেন অর্থাৎ তিনি এতটা ভয়ঙ্কর তো এই জিনিসগুলো যখন প্রসার হচ্ছে সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য কতটা লাভ হবে কতটা ক্ষতি হবে দেশের জন্য কতটা লাভ হবে ক্ষতি হবে এবং শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের কি হবে এবং আগামীতে যারা রাজনীতি করতে আসবেন তাদের কি হবে এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব প্রথমত হলো যে এই ধরনের প্রসার এবং ফলে যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন প্রসাব বাগান্ডার ফলে শেখ হাসিনা সম্পর্কে তার প্রতিপক্ষ মনে একটা ভয় তৈরি হবে একটা আতঙ্ক তৈরি হবে ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে এতে করে প্রকৃত আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দুটো একটা সময় যে তিনি যে শহরে যান সে শহরে তিনি মানুষের মাথা দিয়ে বা মানুষের খুলি দিয়ে পিরামিড তৈরি করেন তিনি যে জনপদে যান সব নারীকে ধর্ষণ করেন সব পুরুষকে মেরে ফেলেন এবং সব শিশুদেরকে আর নারীদেরকে দাস হিসেবে বন্দি করে নিয়ে যান তো তার প্রতিপক্ষ বা তার নিজের যারা লোকজন রয়েছে এটা খুব সুকৌশলে এই ভীতিটা সরিয়ে দেওয়া হলো এর ফলে কি হতো যে তিনি যে শহরে যেতেন বা যে এলাকাতে যেতেন যুদ্ধ করার জন্য প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কোন রকম যুদ্ধ ছাড়াই কেবল ভয় দেখিয়ে তিনি আহ জয়লাভ করতেন এবং যারা খুব ইউএশিয়ান প্রকৃতির খুব কল্পনা প্রবণ মুসলমানদের মধ্যে এই জিনিসটা খুব বেশি হিন্দুদের মধ্যে যারা পরকালে বিশ্বাস করে এবং পীর ফকিরের দরবারে ঘুরে বেড়ায় এটার বিশ্বাসটা খুব নরমে থাকে বেশিরকম বিশ্বাস নরবরে থাকে অলৌকিক কোনো কিছু দেখলে যেমন ইমাম মাহদি আসবেন দাজ্জাল আসবেন দাজ্জালের কপালে পুরোটা চোখ থাকবে তো এরকম সে মানে কারো দিকে তাকানোর সঙ্গ সঙ্গই সেও দাজ্জাল হয়ে যাবে এই কথাগুলো যারা মনে প্রাণে বিশ্বাস করেন তো বিশ্বাস করার ফলে কি হচ্ছে গভীর রাতে কেউ যদি নকল দাজ্জাল সেজে তার সামনে এসে দাঁড়ায় মুহূর্তের মধ্যে দেখবে সে জ্ঞান হারিয়ে ফেলেছে এরপর যখন আপনি তাকে জ্ঞান ফিরবে তারপর সেও দেখবে সে পুরোটা নষ্ট করে ফেলেছে এটা হলো অতিরিক্ত কল্পনা প্রবণ থাকার যে বাস্তব ভয়ঙ্কর দিক সেটি এবং ইতিহাসে এরকম এক ঘটনা ঘটেছে দেখা গেল যে চেঙ্গিস খান আক্রমণ করেছে খারোজম ডাইনেস্টি খারোজমের রাজধানী তখন গুরগাঁও এখনকার মধ্য এশিয়ার একটা অঞ্চল এবং গুরগাঁও ছিল এখনকার ওয়াশিংটন ডিসি সাংহাই বা টোকিওর মতো যে মেগাসিটি সিটি তাদের চেত ওয়েল প্রোটেক্টেড সব দিক থেকে ওই জমানাতে তিন স্তরের যাকে বলা হয় ওয়াল দিয়ে মানে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত যে শহর সেটা হলো ছিল মধ্যযুগ পর্যন্ত যেটা মুসলমানরা দখল করে তো সেখানে তিন স্তরের ওয়াল ছিল তো ওই রকম কনস্ট্যান্টিনোপলের আদলে বা তার চেয়ে শক্তিশালী করে মুসলমানরা একটি শহর তারা তৈরি করেছিল গুরগাঁও এবং এই খাওয়ারিজম ডাইনিস্টিটা তৎকালীন দুনিয়াতে সবচেয়ে বড় ডাইনিস্টি ছিল অর্থাৎ অলমোস্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ বর্গ মাইল এলাকা তারও বেশি তারও বেশি মধ্য এশিয়া চীনের বিরাট অংশ তারপরে মধ্যপ্রাচ্য ইরান তাতে কত দেড় লাখের মতো বা দুই লাখের মতো হবে বর্গমাইল তো এই এলাকার শাসন যিনি চালাতেন তার রাজধানী তো সেই রাজধানীতে তার যে যত শক্তিশালী সৈন্য সেই সৈন্যরা তাদের মধ্যে একটা বিশ্বাস ছিল যে এই শহর যে কোনো সময় ইয়াজুস মাজুস দখল করতে পারে এবং তারা চেঙ্গিস খান সম্পর্কে শুনেছিল যে চেঙ্গিস খানই মূলত ইয়াজুস মাজুসদের নেতৃত্ব দিচ্ছেন দূর থেকে তো সেই চেঙ্গিস খান যখন তাদের সেই দরবারে মানে তাদের শহরের উপকণ্ঠে এলো যুদ্ধ করার জন্য সুন্দর অত কিছু চিন্তা ভাবনা না করে তাদের অস্ত্র ত্যাগ করে পালিয়ে গেল সব পালিয়ে গেল সেখানে দখল করে ফেললেন এবং পুরো শহরে কি করেছেন এখন পর্যন্ত ইতিহাসবিদরা খুঁজে পাচ্ছে না যে গুরগাঁওটা আসলে কোথায় ছিল মানে চেঙ্গিস খানের ধ্বংসযজ্ঞটা এত বেশি ছিল পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত শহরকে খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু এই গুরগাঁওকে এখনো খুঁজে পাওয়া যায়নি এরকম যে আপনি যখন তাকে খুব বেশি ভয় পাবেন আতঙ্কগ্রস্ত হবেন তাকে যদি আপনি তার সামনে এসে সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায় আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে আপনি দেখুন গত বিশ বছর ধরে যারা পালিয়েছিলেন পনেরো বছর ধরে যারা পালিয়েছিলেন জাস্ট একটা শুধু উদাহরণ দিই এখন দেখেন অনেক লোক বড় বড় কথা হবে না হুমকি দিচ্ছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা মেরে ফেলেঙ্গা আসার মারেঙ্গা এই সমস্ত কথাবার্তা বলে ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে বড় বড় নেতা আপনি তাদের পিছনে অসংখ্যা গিয়ে খালি দুই তিনজন লোক নিয়ে পুলিশের যে বাসি সেরকম একটা বাসিতে ফুদেন তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা আর বলেন ধর বিশ্বাস করে সে পিছনের দিকে তাকাবে না সামনে ওয়াল থাকুক নদী থাকুক সমুদ্র থাকুক সে একটা প্রথমে একটা লাভ দিবে লাভ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে ঘন্টা খানি যাওয়ার পরে যখন ক্লান্ত হয়ে পড়বে তখন সে পিছনের দিকে তাকি বলবে দৌড়া এলাম কেন এটা হলো মানুষের একটা সাইকোলজি মানে আপনি যাকে ভয় পান তো এই যে শেখ হাসিনাকে যে ভয়ঙ্কর রূপে প্রচার করা হচ্ছে এটা শেখ প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে ফলে কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে আপনি দেখুন এক মিনিট লাগবে না তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন দুই নম্বর হচ্ছে এই মন্দ কাজগুলো আহ মনোবিজ্ঞানের ভাষা হলো আপনি আজুবাজু জিনিসের নাম উচ্চারণ করবেন না যে পর্ন ছবি দেখবেন না পর্ন ইসলামে দেখায় নিষেধ বিষয়গুলো একটা বিকৃত রুচি তৈরি করে আপনি সুন্দরী একটা রোমানির ছবি দেখলেন একটা উলঙ্গ ছবি দেখলেন একটা পারভার্টেড সেক্সুয়াল ভিডিও দেখলেন এই বিষয়গুলো আপনাকে অসুস্থ বানিয়ে ফেলবে ফিজিক্যালি মেন্টালি তো এই জন্য এই মন্দির দিকগুলো বিষয়গুলো আলোচনা করতে হয় না সামনে আনতে হয় না আপনি একশুনে যাবেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনাকে যাবেন আপনার আপনাকে মানে এখানে প্রচার করতে হবে না মাঝে কথা বলতে হবে না আপনাকে হবে আপনি গুপ্ত হত্যা আপনি বিচার করতে যেতে পারেন আপনি যেতে পারেন হোয়াট এভার ইউ ক্যান ডু এখানে এই সমস্ত মন্দ জিনিস না বলে আপনি আপনার কর্তব্যের যে কাজটি এটি নীরবে করতে পারাটাই হলো আপনার জন্য নিরাপদ কিন্তু এই কথাগুলো যত বেশি বলবেন ততই এটা সমাজে খুব ইজি হয়ে যাবে এরশাদ জমানাতে যেমন দেখা গেল যে পরকিয়া ঘুষ দুর্নীতি এটি রাষ্ট্রীয়ভাবে যে প্রতিষ্ঠিত হয়ে গেল যেটা পরবর্তীকালে থামেনি রাষ্ট্রের যারাই ক্ষমতা এসেছে ক্ষমতার কাছাকাছি থেকেছে তারা এই বিষয়গুলোকে একটা মর্যাদা দিয়ে অনেকটা মানে মাইজি মহলের মতো করে নাচো ঘুষ দাও টাকা দাও কোহফা দাও মানে অন্যায় করাটাকে তারা একটা গর্বের বিষয় মনে করেছে তো কাজেই আগামীতে এরা ক্ষমতায় আসবেন এই শেখ এই মন্দ কাজগুলো যত বেশি আলোচনা হবে একশনের পরিবর্তে বিচারের পরিবর্তে ততই আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা এই কর্মকাণ্ড তারা প্রাতিষ্ঠানিক রূপ দিতে বা শেখ হাসিনার চেয়ে আরো মন্দ এই কাজগুলো করার ব্যাপারে তারা উৎসাহিত হবেন এতে কোনো সন্দেহ নাই আমি শেখ হাসিনার সম্পর্কে একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি যেমন তিনি দু ক্ষমতা হারিয়ে ভীষণ রকম অর্থ কষ্টে পড়ছেন তার অর্থ ছিলই না ওই সময়টাতে পরবর্তীতে so, যখন 2001 থেকে 2006 এর মধ্যে বিএনপি এর বিরুদ্ধে প্রচুর আর্থিক কেলেঙ্কারির অভিযোগ এলো ওই সময়টাতে তিনি সিদ্ধান্ত নিলেন যে আগামীতে যদি তিনি ক্ষমতা আসেন তাহলে তার দলের নেতাকর্মীদের যেন কোনো আর্থিক কষ্ট না থাকে এজন্য তিনি সবকিছু ওপেন আপ করে দিবেন এবং আমরা অন্ত 116 লক্ষণের সঙ্গে ফরিদপুর থেকে এসে দেখা করেছিলাম আমার নেতৃত্বে আমার নমিনেশনের বিষয়টা নিয়ে তখন উনির সাথে আমাদের অনেক কথা হয়েছে প্রায় 2 ঘন্টা তো তিনি একটা সময় আমি যে আসনে ইলেকশন করতে চাচ্ছিলাম সেই আসনে তিনি অন্য একজনকে কমিটমেন্ট দিয়ে ফেলেছিলেন যে তাকে দিবেন তো তিনি আমাদের সান্তনার জন্য তিনি বলেছিলেন যে ঠিক আছে তোমাদের যদি মননন্দ দিতে নাও পারি তোমরা যদি ব্যবসায়bane গিয়ে করে সফল হতে পারো কোটিপতি হতে পারো সব কাজ আমি করব আমি অতীতে যে ভুল করেছি 96 আসনে সেই ভুল করব না আপনি দেখেন যে বিএনপির যে মন্দ কাজগুলো এটা শেখাচিনারকে কথাটা ইনফ্লুয়েন্স করেছে আর শেখাচিনার মন্দ কাজগুলো যাকে বলা হয় ইনফ্লুয়েন্স করেছে যে গত পনেরো বছরে তার যত অপকর্ম গুলো আছে সেই অপকর্মগুলো যেগুলো তিনি রেখে গেছেন উৎসৃষ্ট হিসেবে একটাও বিএনপি পরিহার করেনি বিএনপির পথে ঘাটে মাঠে নেতাকর্মীরা সেগুলো নিয়ে সেই বাস ঘাট মাঠ নিয়ে যা কাণ্ড কারখানা করছে সেটা কি জামাত জালিমের জুলুম বলার চেষ্টা করছে তো কাজী এখন এই যে শেখ হাসিনা নেগেটিভিটি নিয়ে যত বেশি আলোচনা করবে আপনি চোখদেরকে রাস্তা দেখাচ্ছেন আর সাধারণ মানুষদেরকে শেখাচ্ছেন যে এগুলো মেনে নাও রাজা বাসায় এগুলো করেই তো কাজী আহ সাধু সাবধান যারা প্রচার চালান প্রফা চালান তারা যদি প্রত্যেকটি প্রচারের সাইকোলজিক্যাল দিক এবং ইফেক্ট অ্যান্ড আফটার ইফেক্ট কল্পনা করেন আহ এবং মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করে আহ বৈজ্ঞানিক পন্থায় আপনার যদি প্রচার চালান তাহলে এটা ভালো হয় এর কারণ হলো প্রচার সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক আলটিমেটলি যার বিরুদ্ধে করা হয় বা যার পক্ষে করা হয় আহ তারই উপকার হয় ধরুন আমাকে একজনের গালি দিল বা আমাকে একজনের বাজে কথা বললো আমাকে নিয়ে তো প্রচুর সেই বিতর্ক সেই দু হাজার এগারো আমার ভাইয়া বাহিনী আছে ক্যাডার বাহিনী আছে ইত্যাদি ইত্যাদি তো এই জিনিসগুলো মানুষ আসলে আগ্রহ নিয়ে আমার কাছে আসে আসার পর যখন দেখে যে না এই লোকটি এরকম তখন আলটিমেটলি আমার বারো সম্মান বেড়ে যায় মর্যাদা বেড়ে যায় গ্রহণযোগ্যতা বেড়ে যায় আবার আমার ক্ষেত্রে যদি উল্টো হতো যেমন সত্যিকার আছে আমার একটা ভাই বাহিনী আছে বা আমি আসলে একটা খারাপ মানুষ মানুষ আমাকে দেখতে আসলো এসে আমাকে ভয় পেলো এবং দেখা গেল যে আমি ফোন করার আগেই সে সব কিছু ছেড়ে দিচ্ছে ফলে এখানে নেতিবাচক ইতিবাচক প্রচারণা দুটেরই আলটিমেটলি একটা রেজাল্ট আছে তো শেখ হাসিনাকে আপনারা যারা প্রচার করছেন তার বিরুদ্ধে কতটুকু উপকার করতে চান বা কতটুকু ক্ষতি করতে চান এবং আগামী বাংলাদেশকে কতটা আপনি আহ ফলপ্রসূ ভালো দেখতে চান এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়